সরকারি হাসপাতাল মানে আরেকটা বিপদের বোঝা আপনাদের ঘাড়ে চাপানো। ডাক্তার থাকবে না, ওষুধ থাকবে না, এইসবের মধ্যে কেন যাবেন? কক্সবাজারে কি টাকার অভাব রয়েছে? সরকারি চিকিৎসায় সমস্যা হচ্ছে, আপনি যেটা চাইছেন সেটা পাচ্ছেন না। আমাদের কাছে বহু হাসপাতাল পড়ে আছে, কোনো ডাক্তার নেই। বাংলাদেশের সরকারি হাসপাতালের বেহাল দশার কথা নিজের মুখেই বললেন Yunus. তিনি স্বীকার করে নিয়ে দেশবাসীদের বলছেন যে সরকারি হাসপাতালের ওপর ভরসা করে থাকা মানে নিজের বিপদ ডেকে আনা। সরকারি হাসপাতালে যে ওষুধ থেকে শুরু করে ডাক্তার কিছুই যে নেই তা একেবারেই যেন পরিষ্কার করে বলে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। বাংলাদেশের কি ভয়াবহ পরিস্থিতি একবার ভেবে দেখুন। মানে কেউ যদি অসুস্থ হয়ে সরকারি হাসপাতালে যায় তাহলে সেখানে গিয়ে কোনো পরিষেবাই পাবেন না বাংলাদেশিরা। শুক্রবার বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোর কি পরিস্থিতি তা নিয়ে সাংবাদিক সম্মেলন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ Yunus. আর সেখানে তিনি বলেন, সরকারি হাসপাতাল মানে আরেকটা বিপদের বোঝা আপনাদের ঘাড়ে চাপানো। ডাক্তার থাকবে না, ওষুধ থাকবে না, এসবের মধ্যে কেন যাবেন? কক্সবাজারে কি টাকার অভাব রয়েছে? 2 থেকে 4 জন লোক একাই বলতে পারেন আমরা সাহায্য করব। সরকারি চিকিৎসার সমস্যা হচ্ছে, আপনি যেটা চাইছেন সেটা পাচ্ছেন না। আমাদের কাছে বহু হাসপাতাল পড়ে আছে, কোনো ডাক্তার নেই। সরকারের ওপর একদমই ভরসা না করাই ভালো। এর থেকে নিজের ওপর ভরসা করলে অনেক দূরে এগিয়ে যাবেন। যে কোনো জিনিস নিজেদের উদ্যোগে হওয়া সম্ভব, কাউকে কোমর বেঁধে নামতে তো হবে। কি বলছেন মোহাম্মদ Yunus, শুনব।
কিন্তু আমার পরামর্শ আমি নিজে করেছি, আপনাদেরও পরামর্শ দিই, সরকারের জন্য অপেক্ষা না করা। সরকারের হাসপাতাল মানে আরেকটা বিপদের বোঝা আপনারা ঘাড়ে চাপবেন। এই ডাক্তার থাকবে না, ওষুধ থাকবে না, ওই থাকবে না, এর মধ্যে কেন যাবেন? কক্সবাজারে কি লোকের অভাব আছে, টাকার অভাব আছে? আমাদের বলেন। দুই চারজন লোক একাই বলতে পারে আমি করো। এটা দান সব সূত্রে দেওয়ার জন্য না, যে বিনা পয়সা চিকিৎসার জন্য দেওয়া না, যে যা খরচ করছে খরচটা আদায় করেন, হলে জিনিসটা চলবে। আপনার টাকা আপনার কাছে ফেরত চলে আসবে, যেহেতু আপনি যে বিনিয়োগটা করেছেন বিনিয়োগের টাকা আস্তে আস্তে ফেরত চলে আসবে। এটা হাসপাতাল চলতে থাকবে, যেহেতু মানুষ পয়সা দিয়ে করে চিকিৎসাটা পায়। সরকারি চিকিৎসার সমস্যা হচ্ছে আপনি যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন না, ডাক্তার নেই। আমাদের কাছে বহু হাসপাতাল পড়ে আছে, কোনো ডাক্তার নেই। তো এই খামোখা এত টাকা খরচ করে এরকম একটা দালান কোঠা বানাইয়া যন্ত্রপাতি বসে, এই কষ্টের মধ্যে যাওয়ার দরকার থেকে আমাদের সরকারের উপর এটা একদম ভরসা না করে, এটার থেকে ভরসা নিজের উপরে কাজ করলে কিন্তু অনেক দূরে এগিয়ে যায়। আপনারা যদি আজকে এই মিটিংয়ে একজনে বলে যে আমি করব, আপনারা সবাই আমাদের সমর্থন দেন, আমি করবো, দেখবেন যে হয়ে যাবে। এটা জায়গার কোনো অভাব নাই কাজে, আপনারা জানেন কি জন্য করতে হবে, কাকে করতে হবে, প্রত্যেকটা জিনিস যত জিনিস প্রস্তাব করলেন প্রত্যেকটা জিনিস নিজেদের উদ্যোগে এটা হওয়া সম্ভব।
শুধু কাউকে না কাউকে ওই কোমর বেঁধে নামতে হবে যে আমি করবো। কক্সবাজারের লোকের একটা বৈশিষ্ট্য হলো তারা মাথার ভিতরে একটা ঢুকলে এটা আর বের করা যায় না। কথা ঠিক নয়? কথা মাথার মধ্যে ঢুকে ফেললাম না, না না পারিয়ে যাও। একবার ঢুকি গেলে কিন্তু কই যাবে? ওনারা কই দেন যে সরকার এখনো কাম লাগতো না, আর ব্যাকিং করে ফেলেন। এই লবণের কথা হয় আর একজন ব্যবসায়ী, ব্যবসার কথা এটা সরকারের কি আছে, গড়ানোর কি আছে? আর একটা বুদ্ধি কম সরকারের তো, আর বেশি বুঝি সরকার তো। সরকার তো কোনোদিন লবণ এক চিমটা লবণ কোনোদিন ফয়দা না করে। আর তো বুঝছি, আর বুঝছি, আর জানি লবণের কি জিনিস, কথার কথা বললাম। ব্যাগ মানুষ ভালা বোঝে, যেহেতু নিযুক্ত গরণ করে, সরকার তো গরণ না করে, হুকুম দেখালে দেখা যায় এই তারা কথা বুঝান বড় মুশকিল। নিজে করি ফুললে দুই চারজন আত্মরে গেলে বহুত কাম করে ফেলান যায়। এই চেষ্টা করেন দিল্লির কক্সবাজার এনে আজকে পর্যটন কেন্দ্র হইতাম চাইলে না করলাম যে না, পর্যটনের কথা বারবার করার দরকার নেই। এবার আর বিরাট অর্থনৈতিক শক্তি কক্সবাজার, এই পুরা জিনিসের মেয়েরা খেয়াল করে। আমাকে একজনে বললো যে আমরা স্টারলিংক শুনছেন বোধহয় পত্র পত্রিকায়, যে একটা ইন্টারনেট ফেসিলিটি আমরা তৈরি করতেছি, যেটা ফাস্ট, খুবই দ্রুত গতির ইন্টারনেট। এই দ্রুত গতির ইন্টারনেট এই কয়েক মাসের মধ্যে এসে যাবে। এসে যদি যায় কি ব্যবহার হবে, এইটার ব্যবহারের জন্য তরুণরা একেবারে এক পায়ে খাড়া, তাদের নিজস্ব জগৎ তারা তৈরি করে ফেলতে পারবে। যেহেতু এখন সারা দুনিয়ার সঙ্গে তাদের ইন্টারাকশন শুরু হয়ে যাবে, এর ফলে অনেক ব্যবসা বাণিজ্য সৃষ্টি হবে। আমাকে একজন জিজ্ঞেস করলো যে এই তো ব্যবসা বাণিজ্যের কতগুলো বড় বড় ব্যবসা সৃষ্টি হবে প্রযুক্তিভিত্তিক, কোথায় নিয়ে যাবেন, কোন জায়গাতে এটা ফোকাস একত্রে রাখবেন? তো আমি বলতেছিলাম এটা তো বাংলাদেশের কোনো জায়গায় যে কোনো হতে পারে। একজন বলছে কক্সবাজারে করবো। ভালো কথা, কক্সবাজার একদিন আপনারা পর্যটন পর্যটন করছেন, দুই দিন পর বলবো কক্সবাজার প্রযুক্তির শহর, প্রযুক্তির নগর হতে পারে, কে মানা করবে এটাতে? যদি আমরা এটা ধরে ফেলে জিনিসটার ভেতরে ঢুকে যাই, কাজে সুযোগ আসতেছে, সুযোগগুলো ধরার। কেউ তো সরকার এসে আপনাকে ধরিয়ে দেবে না, সরকার যেগুলো করছে ধরে নিতে হবে, কামড়ে ধরে নিতে হবে, এটা আমাদের, এটা আমরা করবো, আপনাদের আর চিন্তা করার কিছু নেই, আপনাদের রাস্তা পাতলা গেছেন, আমরা এর পথে চলতে আরম্ভ করবো। এই জিনিসটা করা, উৎসাহ পেলে বহু কাজ আপনারা করেছেন তা না, এখন আমরা বড় কাজের মধ্যে যাব।
এমনিতেই বর্তমানে বাংলাদেশের আর্থিক পরিস্থিতি খুবই খারাপ, আর তার উপর আবার জাতিসংঘের পক্ষ থেকে রোহিঙ্গাদের জন্য খাবারের যে বরাদ্দ তা কমিয়ে অর্ধেক করে দেওয়া হয়েছে। আর বাংলাদেশে খাবারের জন্য এমনিতেই হাহাকার অবস্থা, তার ওপর বর্তমানে বাংলাদেশের মধ্যে 15 লক্ষ রোহিঙ্গা রয়েছে, নিজেরাই খেতে পাচ্ছে না, রোহিঙ্গাদের কি খাওয়াবে? এই অবস্থার মধ্যে জাতিসংঘের কাছে নিজেদের বেহাল অবস্থার কথা বললেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus. জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশ সফরে এসেছেন।
14ই মার্চ শুক্রবার সকালে জাতিসংঘের মহাসচিবের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে তার কার্যালয়ে যান। প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus এর সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাৎ করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সেখানে তিনি দীর্ঘদিন ধরে বৈঠক করেন। এরপর কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং প্রায় 1 লাখ রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে দেখা করেন। এর আগে 2018 সালে বাংলাদেশ সফরে এসেছিলেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর আক্রমণে 4 দিনের সফরে 13ই মার্চ বৃহস্পতিবার বিকেলে ঢাকায় আসেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আর সেখানেই দীর্ঘ আলোচনা হয়। আর অন্যদিকে বাংলাদেশের যে পরিস্থিতি অর্থাৎ চিকিৎসা ব্যবস্থার যে পরিস্থিতি, তা নিয়েও সম্প্রতি মন্তব্য করেছেন Yunus. আর সেই জায়গা থেকে এক কথায় বলা যেতে পারে, বাংলাদেশের যদি এই হাল হয় তাহলে কি অসুস্থ হলে কোথায় যাবেন? দেশের ওপরে যেন সেই ভরসাটাই আর করতে পারছে না বাংলাদেশের মানুষজন। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। আরও অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।